জলপাইগুড়ি জেলার রাজাডাঙ্গা গ্রামের ভারতের প্রথম bike ambulance Dada পদ্মশ্রী পরিমল হক সাহেবের মানব সেবা সোসাইটিতে তাইকেন্ডো কোচিং সেন্টারে উদ্যোগে ঈদ উপলক্ষে প্রায় 100টি পরিবারের জন্য খাদ্য তুলে দিলেন। ডক্টর পিনাকি স্যারের হাতে পাঠিয়েছিলেন ঈদ উপলক্ষে খাদ্যের সম্মানপত্র। হ্যাংহুয়াং স্যারকে ধন্যবাদ জানান পদ্মশ্রী করিমুল হক সাহেব। জলপাইগুড়ি জেলার রাজাডাঙ্গা গ্রামের ভারতের প্রথম bike ambulance Dada পদ্মশ্রী পরিমল হক সাহেবের মানব সেবা সোসাইটিতে তাইকেন্ডো কোচিং সেন্টারে উদ্যোগে ঈদ উপলক্ষে প্রায় 100টি পরিবারের জন্য খাদ্য তুলে দিলেন। ডক্টর পিনাকি স্যারের হাতে পাঠিয়েছিলেন ঈদ উপলক্ষে খাদ্যের সম্মানপত্র। হ্যাংহুয়াং স্যারকে ধন্যবাদ জানান পদ্মশ্রী করিমুল হক সাহেব।
নমস্কার, আমি করিমুল হক, bike ambulance Dada. আজকের যে আমাদের ঈদ উপলক্ষে আমাদের তাইকান্ডো ছাত্ররা খেলছে, ডক্টর পিনাকি নারায়ণের কোর্সিং এবং উনি কোর্স ওনার আন্ডারে ভার্চুয়ালি স্কটল্যান্ডের সাথে খেলছে। ওখানে গ্র্যান্ড মাস্টার হাং হুয়াং স্যার সেখানে ভার্চুয়ালি খেলা দেখে যে এন্ট্রি পয়সা হয়, সে এন্ট্রি পয়সা দিয়ে আমাদের ডক্টর পিনাকি নারায়ণের মাধ্যম দিয়ে আমাদের এখানে আজকে ঈদের জন্য অনেক কিছু খাদ্য সামগ্রী পাঠিয়েছে। আমরা হাং হুয়াং স্যারকে ধন্যবাদ দিচ্ছি।